What a match, what a drama, মানে আমার বুঝের বাইরে। দেখেন, বিশ্বাস করেন, এই যে এরকম করে নখ কামড়াচ্ছিলাম আমি, যদিও আমি ভারতের কোনো মানে ভারতের দেশের নাগরিক না, আমি বাংলাদেশে থাকি, বাংলাদেশের নাগরিক, বাট ট্রাস্ট মি, শেষের কিছু অংশ খেলার আমি প্রত্যেকটা ওভার, প্রত্যেকটা বল এভাবে এভাবে নখ কামড়াচ্ছিলাম। কেন নখ খাচ্ছিলাম, কেন নখ কামড়াচ্ছিলাম, I don't know, I don't know. As a cricket fan আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন ভাই কি ধরনের একটা ম্যাচ ছিল, থ্রিলিং, কমপ্লিটলি থ্রিলিং একটা ম্যাচ ছিল, আপনি চিন্তা করতে পারবেন না এরকম একটা ম্যাচের সাক্ষী আপনি হইতে পারছেন। দর্শক, ভারত এবং ইংল্যান্ডের মধ্যেকার শেষ টেস্ট ম্যাচটার কথা বলছিলাম যে কে ভেবে রেখেছিল, কে চিন্তা করছিল যে আজকে সকালবেলা ভারত যখন তারা বোলিং করতে আসবে সেই সময়টাতে লাস্ট পঁয়ত্রিশ রান বাকি থাকতে তারা চার চারটা উইকেট তুলে নেবে। কে চিন্তা করে রেখেছিল যে যেখানে তিন উইকেটে তিনশো এক রান করে ফেলবে টিম ইংল্যান্ড, সেইখানে বাকি চুয়াত্তরটা রান করতে গিয়ে তারা আরো ছয়টা রান শর্ট থাকবে, বাকি সাতষট্টি রান করতে গিয়ে তারা একদম অল আউট হয়ে যাবে। কে চিন্তা করছিল ভাই? বিশ্বাস করেন, this was one of the best match in my cricket history. মানে টেস্ট খেলা তো বহুত দেখছি, অনেক দেখছি, বাট এত মনোযোগ দিয়ে আমি কখনো টেস্ট খেলা দেখি নাই। বাট আজকে ভারত এবং ইংল্যান্ডের মধ্যেকার যে টেস্ট খেলাটা দেখলাম, এক কথায় অসাধারণ, অসাধারণ ছিল। একটা টেস্ট ম্যাচ কি পরিমাণ মজা হইতে পারে, কি পরিমাণ ভালো লাগা কাজ করাইতে পারে, এই ম্যাচটা যদি আপনারা যারা না দেখে থাকেন অবশ্যই আপনারা এই ম্যাচটা দেখবেন। কারণ আমি একটা কথা বলি দর্শক, অনেকেই বলতেছে এই টি টোয়েন্টি ওয়ান ডে এই এই যুগে টেস্ট ক্রিকেট নিয়ে আসলে মানুষ ভাবে না, বাট এই কথা বলা ভুলে যান, এই কথা কেউ কখনো বললেন না। কারণ ভারত আর ইংল্যান্ডের টেস্ট সিরিজটা যারা না দেখছেন তারা অনেক কিছু মিস করেছেন, তারা আসলে বুঝতেই পারেন না যে টেস্ট খেলার মজাটা কোন জায়গায়। ভারত কি অসাধারণ ভাবে কামব্যাক করলো, কি অসাধারণ ভাবে কামব্যাক করলো। গতকালকে ম্যাচটার কথা বলছিলাম, ভারত রান আউট মিস করেছে, ভারত ক্যাচ মিস করেছে, ইভেন কি আজকে যখন শেষে আঠারো রানের প্রয়োজন টিম ইংল্যান্ডের, সেই মুহূর্তে এসেও ভারত ক্যাচ মিস করেছে, এবং এমন ক্যাচ মিস করেছে সেই ক্যাচ আবার ছক্কায় পরিণত হয়েছে। ইভেন পিছন থেকে সাই সুদর্শন যেই স্টাম্পিংটা করতে পারলেন না, যেই রান আউটের থ্রোটা করতে পারলেন না, ওই রকম থ্রো মহেন্দ্র সিং ধোনির আমলে মহেন্দ্র সিং ধোনি একশোটার মধ্যে নব্বইটা পঁচানব্বইটা লাগিয়ে দিয়েছে। তো এরকম একটা সিচুয়েশনে কে চিন্তা করছিল, এতবার বেঁচে যাচ্ছিল ইংল্যান্ডের ব্যাটাররা, সেইখানে ভারতের বোলাররা এইভাবে কামব্যাক করবে। অসাধারণ, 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 দারুণ। মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা, মোহাম্মদ সিরাজ আর প্রসিদ্ধ কৃষ্ণাকে নিয়ে যদি কথা বলতে যাই তাহলে আলাদা আরো একটা ভিডিও করা লাগবে, সেটা আরো এই ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। আর লং ভিডিওতে আপনাদের তো ইন্টারেস্ট কম। আমার আগের ভিডিওতে আমি বলেছিলাম যে ভারতকে একমাত্র ভারতই হারাইতে পারে, অন্য কারো দ্বারা সম্ভব না। সেটা আপনারা একটা রং মিনিং খুঁজে বের করছেন। হোপফুলি আপনারা ফুল ভিডিও দেখেন নাই, ফুল ভিডিও না দেখে ব্লা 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 বকাবকি শুরু করে দিয়েছেন। কিন্তু ভাই অ্যাজ এ ক্রিকেট ফ্যান আমি ক্রিকেট সম্পর্কে যে কথাগুলো বলি একদম নিজে থেকেই বলি, নিজে যা বুঝি তাই বলি, কোনো কিছু বানিয়ে বলার চেষ্টা করি না, কোনো কিছু বাড়তি বলার চেষ্টা করি না। আমি গতকালকের ভিডিওতে যে কথাগুলো বলেছিলাম যে ভারত যেভাবে ক্যাচ মিস করেছে, ইজি ক্যাচ, আর সেই ক্যাচের সুযোগ পেয়ে হ্যারি ব্রুক হান্ড্রেড মেরে দিয়েছে। কে ভেবেছিল তিনশো এক রানে যেই টিমটা তিনটা উইকেট ছিল সেই টিমটা তিনশো সাতষট্টি রানে অল আউট হয়ে যাবে? আপনি চিন্তা করেছেন? বুকে হাত দিয়ে বলতে পারবেন? কেউ চিন্তা করে নাই। তো এরকম একটা সংজ্ঞায় সংজ্ঞায়িত করা যায় যে ক্যাচ মিস তো ম্যাচ মিস। যদি আজকে হেরে যেত ভারত, বাট সৌভাগ্য ভাবে সেই জিনিসটা ঘটে নাই, ভারত কিন্তু আজকে ম্যাচ জিতে গেছে। কি শেরের মতো বোলিং করছে ভাই, একদম ফায়ারি স্পেল, কি বোলিং, মানে ড্রামাটা কেমন ছিল দেখেন। যখন পঁয়ত্রিশ রান লাগে জেতার জন্য, প্রথম ওভারের প্রথম ওভারে এসে ব্যাক টু ব্যাক দুই বলে দুইটা চার মারলেন আপনার জেমি ওভারটন। রান লাগে কত? আর মাত্র সাতাইশ রান লাগে। সেই সাতাইশ রানের মধ্যে বাকি সাতাইশ রান করতে পারে নাই, একুশ রান করতে গিয়ে বাকি যে চার চারটা উইকেট ছিল একদম টপাটপ টপাটপ করে একটার পর একটা করে তারা জাস্ট আসছে আর গেছে। এই হচ্ছে অবস্থা। প্রথম সূচনাটা করে দিয়েছেন কে? প্রথম সূচনাটা করে দিয়েছিলেন ওই যে যে মার খেয়েছে সেই সূচনা করে দিয়েছে মোহাম্মদ সিরাজ। মোহাম্মদ সিরাজের কথা আমি বারবার বলতেছি, মোহাম্মদ সিরাজকে নিয়ে বলতে গেলে আলাদা আরেকটা ভিডিও করা লাগবে। মানে মোহাম্মদ সিরাজের যে কলিজা জিগার ভাই, এক কথায় দারুণ। একজন বোলার বলেন, একজন ফিল্ডার বলেন, অ্যাজ এ ফিল্ডার সে যে ভুলটা করেছিল সেটা কিন্তু অ্যাজ এ বোলার সেই সে ভুলটা একদম টোটালি টোটালি একদম আপনাদেরকে সবাই ভুলাই দিয়েছে। আমি জানি আগামী একশো বছর আপনারা মোহাম্মদ সিরাজের এই স্পেলের কথা বলবেন, বাট কেউ এটা বলবেন না যে মোহাম্মদ সিরাজ ক্যাচ মিস করেছিল। আমিও বলবো না ভাই, আমি বলবো না, কারণ ওরকম একটা প্রেশার সিচুয়েশন একজন প্লেয়ার যখন ক্যাচ মিস করে আবার সে রেসপন্সিবিলিটি নিয়ে যখন ম্যাচ জিতায়, সেটা নিয়ে বলার মতো আর কোনো কিছুই থাকে না, কোনো কিছুই থাকে না। আপনি চিন্তা করেন, আমার কাছে মনে হয় ভারত ব্যতীত যদি অন্য কোনো টিম এখানে থাকতো ভাই এই ম্যাচটাকে বের করতে পারতো না, বের করা সম্ভব হতো না। ভারতের সেই দক্ষতা আছে, সেই যোগ্যতা আছে, সেই জিনিসটার প্রমাণ কিন্তু তারা প্রতিনিয়ত দিয়ে আসছে এবং দিচ্ছে। আমি একটা ভিডিও করেছিলাম, আমি তো আর সাধেই বলি না ভাই ভারত চ্যাম্পিয়ন সাইড। দেখেন চ্যাম্পিয়ন সাইড বিধাই কিন্তু তারা কোনো একটা সিচুয়েশনে এই খেলার হাল ছাড়া নাই। যখন হাতে সাত উইকেট টিম ইংল্যান্ডের জয়ের জন্য দরকার মাত্র তিয়াত্তর রান, সেইখান থেকেও যখন কোনো টিম ম্যাচ না ছাড়ে তখন আপনাকে বুঝতে হবে যে তাদের মনস্তাত্ত্বিক শক্তি কতটুকু, তাদের মানে কি বলবো আসলে, তাদের ভিতরকার যে জাজবা বলে যেটাকে জাজবা, ভেতরের যে বিষয়টা সেটা তাদের কতটুকু স্ট্রং সেটা আপনার বুঝতে হবে। তো আজকে ভারত এই জিনিসটা আবারও প্রমাণ করে দিয়েছে। এরকম দারুণ একটা টেস্ট ম্যাচের সাক্ষী হইতে পারছি। পুরো পঁচিশটা দিন খেলার পরে যে সিদ্ধান্ত হইছে এই টেস্ট সিরিজটা কে জিতবে, পুরো পঁচিশটা দিন ভাই, পুরো পাঁচটা টেস্ট ম্যাচ আপনারা যারা দেখছেন, আমি তো কম বেশি দেখছি, ঠিক আছে, আমার কাছে প্রত্যেকটা টেস্ট ম্যাচ এত বেশি মজার ছিল, ওয়ান সাইডের একটা টেস্ট ম্যাচও হয় নাই এত মজার টেস্ট সিরিজ ভাই আমি আমার লাইফে কখনো দেখি নাই যে প্রত্যেকটা পাঁচটা ম্যাচ, এমন অনেক টেস্ট সিরিজ গেছে যেখানে কোনো একটা দল একপাক্ষিক ভাবে জিতে গেছে, ওয়ান সাইডেড হয়ে গেছে, বাট এই সিরিজটা ওয়ান সাইডেড তো দূরের কথা, মানে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে থ্রিল, সাসপেন্স এইগুলা ভর্তি ছিল। আর টেস্ট ম্যাচ যদি এরকম মজা হয় ভাই, বিশ্বাস করেন অদূর ভবিষ্যতে যারা টেস্ট ম্যাচের মজা বুঝে যাবে তারা কিন্তু কোনো সময় ওয়ান ডে আর টেস্ট নিয়ে এত লাফালাফি করবে না। আপনি আজকে চিন্তা করতে পারেন যখন ক্রিস ওকস, অসাধারণ ভাই, ক্রিস ওকসের কি দারুণ একটা কাদের শোল্ডারের সমস্যা, লোকটার শোল্ডার প্রায় ভেঙেই গেছে, সেই ভাঙা শোল্ডার নিয়ে সেই লোকটা চলে আসছে দলের প্রয়োজনে, দেশের প্রয়োজনে। This is call patriotism, দেশপ্রেম। স্যালুট ক্রিস ওকস, যে জিনিসটা করে দেখাইছেন নিজের দলের জন্য শেষ পর্যন্ত এসে। তাকে স্ট্রাইক দিচ্ছিলেন না অ্যাটকিনসন, গাস অ্যাটকিনসন তাকে স্ট্রাইক দিচ্ছিলেন না, বারবার প্রত্যেকটা ওভারে লাস্ট বলে এসে সিঙ্গেল নিয়ে নিচ্ছিলেন। মানে দুই টিমের দর্শকদের মধ্যে এরকম একটা কোণঠাসা ভাব, ওই যে বললাম না, এরকম নকটা না আমিও খাচ্ছিলাম, আমিও খাচ্ছিলাম, আমিও কামড়াচ্ছিলাম। এখন আপনারা অনেকেই আছেন আমার পাস্ট ভিডিও দেখে আমাকে এসে এখানেও গালিগালি করবেন, আমার কোনো কিছু যায় আসে না, but ultimately at the end India has played well, they have proven themselves once again why they are called champion. ঠিক আছে, যদিও সাউথ আফ্রিকা এবার টেস্টে চ্যাম্পিয়ন হয়েছে সেটা কোনো বিষয় না, বাট খেলা খেলছে কিন্তু চ্যাম্পিয়নের মতোই, শেষ পর্যন্ত এসে খেলা ধরে রাখছে এবং একদম পকেট থেকে, মুখের ভিতর থেকে, গলার ভিতর থেকে হাত দিয়ে জয়টা টেনে নিয়ে আসছে টিম ইন্ডিয়া ইংল্যান্ডের মুখ গহ্বর থেকে। This is called spirit. তো দর্শক, hats off to team India, team England for both of the teams. দুই টিমের প্রতি একটা ভালো শুভকামনা রইল যে এরকম একটা টেস্ট সিরিজ আমাদেরকে উপহার দেওয়ার জন্য। Thanks you, thanks a lot. আপনারা যারা আমার নিয়মিত দর্শক আছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাই দিবেন যে এই খেলার কোন পার্টটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।